উফ পড়ে যেতেছি। আচ্ছা, আজকে তিনশো টাকায় কিন্তু ড্রেস কে পেয়ে যাবেন সেটা হচ্ছে দেখার বিষয়। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং এই লাইভেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে। এবং এই যে ড্রেসগুলো যেগুলো কিনা আপনারা বারোশো চোদ্দোশো করে কিনেন, সেই ড্রেসগুলো আমরা কিন্তু আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিব এবং কালার গ্যারান্টি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা বেশি সুন্দর। তো যারা যারা এই ড্রেসগুলো মিস করে গেছিলেন আজকে কিন্তু একদম মিস করা যাবে না, নতুন নতুন ডিজাইন আসছে। দুপুরের লাইভে আমি বলছিলাম আপনাদেরকে নতুন ডিজাইন দেখাই দিব এবং সবগুলো নতুন ডিজাইন এখন আমি আপনাদেরকে দেখাই দিব। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এবং এই যে ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন আপনার আচ্ছা, সো যার সবার পছন্দ হবে এন্ড আমার পর ড্রেসটা ফরএভার তো নিতে পারবেন এনিওয়েজ। সো এই যে জুয়েলারিটা, এই জুয়েলারিটার প্রাইস হচ্ছে কত টাকা বলে গেছি, পনেরোশো টাকা না ষোলোশো টাকা জানো, পনেরোশো টাকা মনে হয়। এটা সাইরা পেজের মধ্যে পাবেন, একদম হ্যান্ডমেড জুয়েলারি। এগুলা হচ্ছে যে কি Bangladeshi, hundred percent Bangladeshi, colour guarantee আছে, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি প্রোডাক্ট ওরা হচ্ছে এটা বানায় এবং এটা হচ্ছে কালার গ্যারান্টি আছে। এই জুয়েলারি কোথায় পেয়ে যাবেন দেখি কে সবার আগে হাই হ্যালো বলছে আমাকে। নাজনীন নাহার রাহা, হ্যালো রাহা আপু। না, রাহা আপু কি সবার আগে বলছে? হ্যাঁ, রাহা আপু আমাকে সবার আগে বলছে। হাই আপু, হাই আপু, কেমন আছেন? Thank you so much. আপনি তিনশো টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন এবং এই জুয়েলারিটা অর্ডার করতে চাইলে আপনারা সাইরা পেজের মধ্যে নক করে ফেলেন। সাইরা পেজের মধ্যে এটা কানের দুল সহ প্রাইস কিন্তু অনেক কম। আমি দেখছি এটা বিভিন্ন পেজে তিন হাজার টাকা করে বিক্রি করে, তিন হাজার টাকা করে বিক্রি করে। ওরা কিন্তু অনেক কম প্রাইসে বিক্রি করে, পনেরোশো টাকা খুব সম্ভবত এটার প্রাইস পনেরোশো টাকা। তো এটা হচ্ছে আমার একটা ছোট ভাইয়ের পেজ, বুঝছেন, আমার একটা ছোট ভাই আছে, ওরা এই বিজনেসটা স্টার্ট করছে জুয়েলারির। আমি আরো একবারও আগেও একবার ওদের জুয়েলারি দুইবার আগেও দুইবার ওদের জুয়েলারির প্রমোশন করে দিছিলাম, তো অনেক ভালো চলে। এটা ওদের অনেক হিট একটা জুয়েলারি একদম। এগুলা হচ্ছে যে বাংলাদেশের কারিগররা এত সুন্দর করে বানায়, এত সুন্দর করে বানায় এবং কালার গ্যারান্টি। হ্যাঁ, এই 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 সিলভার জুয়েলারিগুলো একদম কালার গ্যারান্টি, খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনারা হচ্ছে যে সাইরা পেজে পাবেন। যাই হোক, আমি ওয়েস্টার্নের সাথে পরছি তাও ভালো লাগতেছে, আর আমার পরে ওয়েস্টার্নটা ফরএভার তো নিতে পারবেন। বাই the way, so এই যে ড্রেসগুলো আমি একবার করে ধরবো আর ছাড়বো, কার কোনটা লাগবে? একে তো ড্রেস দিব, ওয়াও, এটা একদম নতুন ডিজাইন ড্রেস দিব ফ্যাক্টরি প্রাইসে, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিব। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে। এবং কালকে কিন্তু আমাদের আপনার সাথে খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর লাইভ, আলামিন ব্যাপারী, thank you so much. কালকে কি হচ্ছে বলেন তো? কালকে কি হচ্ছে? সিলেটে দেখা হয়ে যাচ্ছে। হ্যালো সিলেট, কালকে আপনাদের সাথে দেখা হয়ে যাবে সিলেটে। এবং এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা, এবং সিলেটে আমাদের মেলা চলবে আগামী কালকে এবং পরশুদিন, দুই দিন কিন্তু আমাদের সিলেটে মেলা চলবে। সো যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। তুমি কি বাসায় যাও? হ্যালো, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। তুমি কি বাসায় যাও?
প্রোডাক্ট আপনি কি এটা?
বুঝি নাই। যাহা তুমি কি বাসায় যাচ্ছ কিনা সেটা বলতেছি। বাই the way, এটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, সালোয়ারের কাপড়। ওয়াও, এটার কালার কন্ট্রাস্ট আপু এত সুন্দর, ক্রেজি প্রাইসে। যে ড্রেস আপনারা বারোশো চোদ্দশো করে কিনেন সেই ড্রেস আমরা আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিই। নাজনীন নাহার রাহা অলরেডি উইনার হয়ে গেছে, কংগ্রেচুলেশনস ডিয়ার, কংগ্রেচুলেশনস নাজনীন নাহার রাহাকে উইনার নিয়ে নাও, শুভ ওনাকে উইনার নিয়ে নাও। যে সবার আগে হাই হ্যালো বলবে তাকে কিন্তু আমরা উইনার নেই প্রত্যেকটা লাইভে। আর উনি তিনশো টাকা নিতে পারবে, বুঝছো, উনি তিনশো টাকা নিতে পারবে। এই হচ্ছে কংগ্রেচুলেশন আপু, এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, আর এটা হচ্ছে আমার হাতের মধ্যে হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। বডি আপু যত খুশি তত বানাবেন, লেন্থ হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট হবে, বডি যত খুশি তত, কালার গ্যারান্টি আছে। আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে ফেলেন। Thank you so much, তুমি অনেক পরিশ্রম করো এত রাতেও লাইভে, তুমি তো সফল হবে দোয়া করি। Arnika Haldar Anu, thank you so much dear আপু। আর আমার পরা এই জুয়েলারিটা আপনারা সায়রা পেজের মধ্যে পেয়ে যাবেন, এই জুয়েলারিটা আপনারা সায়রা পেজের মধ্যে পেয়ে যাবেন। এন্ড যত আপু দেখতেছেন প্লিজ do share লাইভটাকে, একটা একটা করে সবাই শেয়ার করলে কিন্তু এতগুলো শেয়ার হয়। এন্ড আমার পরে জুয়েলারিটা সুন্দর না, এটা জাস্ট সায়রা পেজের মধ্যে পেয়ে যাবেন, আসলেই সুন্দর একটা জুয়েলারি। আর এটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি, খুবই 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 সুন্দর। দেখেন এত সুন্দর করে কারিগররা এই জুয়েলারিগুলা কিভাবে বানায় আমি সেটাই চিন্তা করি। সব কয়টা সুন্দর বাই the way. So যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ
এই ছেলে ভাইজান, আমি লাইভের কথা বলি না, আমি স্যাম্পলের কথা বলছি। তুমি যেগুলোর কথা বলছো এগুলো এখন যেগুলো লাইভে না, এখন যেগুলো দেখাইছো
আচ্ছা, সো আমি একবার একবার করে আপনাদেরকে জাস্ট দেখাই দিব। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই ডিজাইনটা আপু আমাদের একদমই নতুন আসছে। এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা ড্রেস নিলে delivery charge free, colour guarantee আছে।
সেটা বলো আমাকে। দরজা সব হয়ে গেছে
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। এই যে ড্রেসগুলো আপু এত সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল, এত সুন্দর ড্রেস, খুব সুন্দর একটা কালার, দোপাট্টা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
মামা? এই যে একই কথা, হ্যাঁ, স্যাম্পল বললাম না না।
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Price is very very reasonable, only এই সুন্দর ড্রেস যা লাগবে সেটাকে নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসটা আপনি অনলি পাঁচশো আশি টাকা করে নেবেন, যে কালারটা লাগে। এই কালারগুলো একদমই নতুন আসছে এবং আমি অনেক দিনের জন্য দেশের বাইরে চলে যাচ্ছি দেখে জন্য আপনাদেরকে এই অফারগুলো দিয়ে যাচ্ছি। যার যেটা লাগে। এইটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, ওয়াও ম্যাজেন্টা কালারটা কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Price is very very reasonable, only এই সুন্দর কালেকশনটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে কত টাকা বলেন? এই সুন্দর কালেকশনের প্রাইস পড়তেছে কত টাকা? আমরা দিচ্ছি অনলি পাঁচশো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, হ্যাঁ পাঁচশো আশি টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন অনলি পাঁচশো আশি টাকায়। দেখেন ম্যাজেন্টা কালারটা কি সুন্দর লাগতেছে। I think প্রত্যেকটা কালার আপু আপনাদের পছন্দ হবে। এই ডিজাইনটাই এত সুন্দর, একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন এই ড্রেসগুলা। হ্যাঁ তোমাকে আজ খুব চমৎকার লাগছে, একবারে আমাদের পাহাড়ি উপজাতিদের মতো চমৎকার মানিয়েছে তোমায়। জুয়েল রানা জয়, আচ্ছা thank you so so much dear, thank you thank you. And যারা যারা আরো আমার লাইভটা দেখতে পারতেছেন, দাঁড়াও আমি একটু লাইভটাকে শেয়ার করে নিই। Okay, so just a minute, আমি একটু লাইভটাকে শেয়ার করতেছি। যারা যারা দেখতেছেন লাইভটাকে কি সবাই শেয়ার করতেছেন? আপু যেটাই নেবেন পাঁচশো আশি টাকা। আর যারা লাভ লাইক ওয়াও দিবেন লাইভটাকে শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করবেন কারা কারা লাভ লাইক ওয়াও দিচ্ছেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিতেছেন, অবশ্যই কমেন্ট করে ফেলবেন। ওকে, এত রাতে হয়ে গেছে আপনি ঘুমান না। আমি তো প্রতিদিন রাতে লাইভ করি নাসরিন আপু, আমি প্রতিদিন রাতে লাইভ করি। ওয়াও, এই সেম ড্রেসটার পার্পল কালার কার এটা লাগবে সেটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এক্স্যাক্টলি সেম টু সেম এই যে ড্রেসটা। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রিয়াদ, এটির ছবি তুলে ফেলতে পারলে ভালো ছিল না? হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। তাহলে ওই পাশে নিয়ে যাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, প্রাইস is very reasonable. হ্যাঁ অনলি অনেক সুন্দর একটা ড্রেস। ওইগুলা কি সব স্যাম্পল?
না, এটা এটাই
হ্যাঁ
মানে এটা সকালে ছবি তোলা লাগে রাখছি, মানে আমি আনছিলাম সকালে।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ শুধুমাত্র পাঁচশো আশি টাকা, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা হচ্ছে যে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। যারা যারা দেখতেছেন প্লিজ তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দেন। আচ্ছা এরপর আসেন আমি যেটা করব আপনাদেরকে এই ড্রেসগুলো শুভ হয়ে গেছে, শুভ একটার চেয়ে আপু একটা বেশি সুন্দর আমার। আমি আমি এরপরে বাকি ড্রেসগুলো একটা একটা করে জাস্ট ধরে ধরে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপু দেখে দেখে অনেক ভালো লাগতেছে। সো সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন। শুভ, ওই পাশে কে শব্দ করে?
ম্যাডাম
এগুলা কি? ও আচ্ছা, ধরো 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 রিয়াদ ধরো। আচ্ছা ওই কয়টা পরে নিব না, ওটা ওটা নিয়ে এসো শুভ, ওইগুলো নিয়ে এসো, ওগুলো নিয়ে এসো না ছবি।
এটা নেবেন?
তুমি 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 আমি
আচ্ছা সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন।
পিকচার।
প্রত্যেকটা কালার আপু অনেক বেশি সুন্দর। এটা লাইনটা লাগাও শুভ, লাইট জ্বললে ভালো লাগবে। আচ্ছা আমি আপু বাকি কালারগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। ইয়া করো তো রিয়া, তুমি ড্রেস রেডি করে দাও, ড্রেস রেডি করে দাও। কালার আপু অনেক বেশি সুন্দর। এটা লাইনটা যারা যারা দেখতেছেন, হ্যাঁ প্লিজ do share, লাইভটাকে সবাই শেয়ার করে দেন। আর আমি একটা একটা করে জাস্ট আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, হ্যাঁ একটা একটা করে জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, হুম
ওকে,
হুম ওকে
আচ্ছা এইটাতে এই ডিজাইনটাতে একটু যাই। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক অনেক বিউটিফুল একটা ডিজাইন। সো এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দূর, হুম তোমার এখান থেকে তোলো।
হুম ওকে, তুলে নিতে পারবো, সমস্যা নেই।
ওকে, সো এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন এই ডিজাইনটা কি সুন্দর। দাঁড়ান, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে। আমি একদমই সময় নিব না। যার এই ডিজাইনটা লাগতেছে সে এই ডিজাইনটাকে দেখেন, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, ও গড, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, একটা ক্লিকে নিবা। হ্যাঁ
হুম ডান।
খুবই সুন্দর একটা কালার, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এইটা এই ডিজাইনটা আসলে ভীষণ সুন্দর, এটা আমাদের একদমই নতুন ডিজাইন আসছে। যেটাই নেবেন পাঁচশো আশি টাকা। অল ডান কে কে করছেন লাইভটাকে কে কে শেয়ার করে দিচ্ছেন, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক সবকিছু দেখাই দিচ্ছি। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। দাও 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 তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
হুম
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, যার এই ডিজাইনটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এরপরে দেখেন এইখানে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওকে, আরেকটা সুন্দর একটা design. This is your front, this is your back. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সেলেন্ট কালার আর ডিজাইন গুলা, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, দাঁড়াও, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এই রোজা যখন লাইভ করবে এরকম করবা, বুঝছো নাই? এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সালোয়ারের কাপড়
হুম
এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ফ্যাক্টরি প্রাইসে এই ড্রেসগুলো পাবেন। হ্যাপি ইয়াসমিন আপু লিখেছেন আমি নিতে চাই, আপু নিয়ে নেন। যার যেটা পছন্দ হয়, এটার সব কয়টা কালার আসলে সুন্দর, ডিজাইন গুলো সুন্দর। এই ডিজাইনটা ভীষণ সুন্দর, পিওর জমজম কটন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড়। মেহেরিন মাহুর মারু লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন। আর যারা অনেক আপুরা আমাকে ইয়া করবেন যে আপনার হচ্ছে যে আপনার আপু এইগুলা হচ্ছে মেলাতে পাবো কিনা, সিলেটের মেলায়, কালকে এটা একটা ক্লোজ নাও তো, কালকে অবশ্যই সিলেটের মেলাতে পাবেন,
হুম হুম
সিলেটের মেলাতে অবশ্যই পাবেন।
হুম।
তিনটার উপরে যতগুলা ড্রেস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তিনটা ড্রেস বা তার থেকে বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা, যে কোনো তিনটা বা এর থেকে বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা ডিজাইনটা ভীষণ সুন্দর আপু, প্রত্যেকটা প্রত্যেক আপু আমাকে কমেন্ট করতেছেন, thank you so so much আপুরা, আমার সুইটহার্ট আপুরা যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু ভালো করে দেখাই দিই, দেখেন এই যে কালারগুলা, ডিজাইনগুলা, এই কালার, এই ডিজাইনটা তো আমাদের একদম সুপার হিট একটা design. This is your back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটা আপু দেখেন, এটা কি এইবার মিস করা ঠিক হবে আপু? এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, পরপর এটার কালার গুলো দিও এখন।
সে কি ন্যাম দেয়?
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, তাতে দাও তাতে দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিয়েন আমাদের পেজে। ওয়াও,
হুম।
অনেক সুন্দর না আপু? অনলি পাঁচশো আশি টাকায় নেবেন। যে কোনো তিনটা ড্রেস নিলে delivery charge free, colour guarantee, Zamzam switch cotton. যেই ড্রেস আপনারা বারোশো চোদ্দশো করে কিনেন, এগুলো হোলসেলেও সাতশো আটশো করে সেল হয়। অনলি আমাদের ফ্যাক্টরি প্রাইসে, ক্রেজি প্রাইসে নেবেন পাঁচশো আশি টাকা করে। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, পাঁচশো আশি টাকা শুধুমাত্র। আচ্ছা, এইটা এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, আমি একটু এটা দোপাট্টাটা ধরে দেখাই আমার গায়ের মধ্যে। এত পছন্দ করে আমার সুইটারটা পুরো একবার দেখলে সবাই নিয়ে নেয় এগুলা, জাস্ট ধরতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। দেখেন
হুম।
অনেক সুন্দর, অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এই ইয়েলোটা কি সুন্দর দেখেন, mustard yellow colour, front back নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপু আমি এই জন্য এগুলো সবাই নিতেছি না, কারণ এগুলো একটাও থাকবে না আপু, এইগুলা একটাও থাকে না আপু। এগুলা দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। একে তো এত কমের ড্রেস, আর তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি, আর তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম।
এইগুলা ড্রেসে আমার জাস্ট বিশ টাকাও প্রফিট থাকে না। তিনটা ড্রেস নিলে আমার মাত্র ষাট টাকা প্রফিট থাকে। ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমার উল্টা লস হয়। তারপর আমি আপনাদেরকে, আমি যেহেতু থাকবো না অনেকদিন দেশে থাকবো না, যাওয়ার আগে আমি আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে জমজম সুইচ কটন, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, ডেলিভারি চার্জ ফ্রি হবে যদি আপনি তিনটা ড্রেস নেন। তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। একটার থেকে একটা আসলে বেশি সুন্দর, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা। কালকে কিন্তু সিলেটে দেখা হয়ে যাবে। হ্যালো সিলেটবাসী, সিলেট থেকে যারা যারা দেখছেন, সিলেট থেকে যারা যারা দেখছেন, সিলেটের আপুরা কালকে সবাই চলে আসবেন সিলেটের মেলায়, কিন্তু এইগুলা ড্রেস থাকবে। হ্যাঁ,
হুম।
সিলেটের মেলায় কিন্তু এগুলা ড্রেস থাকবে। শুনো, সিলেট থেকে সকাল সকাল ইয়ারা বলে লাইভ করে ফেলতে শিলাকে, আর শিলা লাইভটা শেয়ার করে দিও।
শিলাকে। হুম। হুম, ঠিক আছে, শেয়ার করে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour, magenta colour, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, কামিজ সুন্দর দোপাট্টা সুন্দর সালোয়ারের কাপড় দেখেন। ওয়াও, দেখছো এই ড্রেসগুলো যখন ওই যে রোজা যখন লাইভ করবেন এরকম সব কয়টার প্রতি প্রত্যেক মানে শুধু এই ড্রেসের না, যে ড্রেসেরই যে শাড়ি লাইভ করুক, ড্রেসের লাইভ করুক, যেটা করুক, ছবি তুলে তুলে পরে লাইভের পর আপলোড করে দিবা।
প্রত্যেক লাইভের প্রত্যেক লাইভে
ওয়াও,
হুম
এইটা এত সুন্দর। আমি এগুলো সবগুলোর স্টিল পিকচার আপলোড করে দিব, আমি ছবি নিতেছি এগুলার প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকচার আপলোড করে দিব। এটা একদমই নিউ ডিজাইন, একদম পিওর জমজম সুইচ কটনের মধ্যে। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা, একদম ফ্যাক্টরি প্রাইস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আমি প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকচার আপলোড করে দিব। আমার পরা ড্রেসটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। ওকে, আমার পরা ড্রেসটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। This is your front and this is your back. নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে দেখেন কামিজ এন্ড অলসো এখানে আপনার বিউটিফুল একটা দোপাট্টা, আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা বলেন?
হুম
অনলি এই সুন্দর ড্রেসটা নেবেন শুধুমাত্র, কার কার লাগবে আমাকে কমেন্ট করে ফেলেন এক্ষুনি। অনলি পাঁচশো আশি টাকা। সিলেট থেকে কে কে আসবেন কালকের মেলায়? কে কে আসবেন? হ্যালো সিলেটের আপুরা, কালকের মেলায় কে কে আসবেন? মামিসা খান শানু সিলেট থেকে দেখছেন, thank you so much. কালকে সিলেটবাসীদের সাথে দেখা হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর and price is very reasonable. এটা হচ্ছে দেখেন dress and also this is your beautiful dupatta. আর এখানে হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ,
হুম
প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। ওকে, অনলি ফাইভ এইটি টাকা, ফাইভ এইট জিরো। ওকে, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এন্ড এইটা দেখেন আর একটা সুন্দর একটা কালার, এত নাইস একটা কালার, লাভলি একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। This is your beautiful dress with beautiful dupatta. আর এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দিয়ে দাও আমাকে। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
হুম
শুধুমাত্র পাঁচশো আশি টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন। ওকে, শুধুমাত্র, ও গড, এই ডিজাইনটা কি সুন্দর আপু। অনলি পাঁচশো আশি টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক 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 সুন্দর একটা কালার। হ্যাঁ, যার এটা লাগতেছে সেইটাকে নেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে,
হুম হুম
প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা দেখানোর আগে শেষ আপু। পাখি ইসলাম লিখেছেন খুলনা থেকে আইরিন আফরোজ আপু, all done, thank you so much, তোমার ড্রেসগুলো জাস্ট ওয়াও, একদম তোমার মতো। Arisha Adar, thank you so much. Sanvi Sarfaraz ভালো আছে। শারমিন আক্তার সেতু আপু কেমন আছেন আপনি? অরণ্য মামুন লিখেছেন তোমাকে খুব ভালো লাগে, thank you. বরিশালে একটা শোরুম দেন না। খাতেজা ইসলাম শিরিন, ইনশাআল্লাহ আপু নির্বাচনের পরে, ইলেকশনের পরে। জান্নাতুল ফেরদৌস সিলেট থেকে দেখছেন, thank you. Rizwan ইসলাম তিনটা নিতে চাই, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এগুলো এমনি লস প্রাইসের ড্রেস, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সুমাইয়া সাফা আপু আপনি দেখছেন হচ্ছে যে চট্টগ্রাম থেকে। পাখি ইসলাম লিখেছেন elegant, thank you so much. এটা নিছো?
হুম হুম নিয়েছি।
ওকে, সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমি জাস্ট ড্রেসগুলো আপু আপনাদেরকে একবার একবার করে ধরে দেখাই দিতেছি। ওয়াও, এক্সিলেন্ট। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের উপর আছে, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যে কোনো তিনটা ড্রেস নিবেন। আমি হচ্ছে হ্যালো ইয়ামিন তিম্মি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? একটা ছবি তুলছেন না? ইয়ামিন তিম্মি আপু লিখেছেন অল ডান, ঠিক আছে ইয়ামিন তিম্মি আপু আপনাকে উইনার নিলাম, তিনশো টাকায় আপনি ড্রেস পেয়ে যাবেন। মেনি মেনি কংগ্রেচুলেশনস, যে কোনো একটা ড্রেস আপনি তিনশো টাকায় নিতে পারবেন এখান থেকে। তো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দুইজনকে অলরেডি উইনার নিচ্ছি না, দুইজনকে আমরা অলরেডি উইনার নিচ্ছি।
হুম
এটা ছবি তুলে নেওয়া হয় না,
হুম এটা তুলে নাই করছি এখন। হুম
যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, পুরো মার্ডালা মার্ডালা কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন আমার সুইট হার্ট আপুরা, সবাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন যারা যারা যেখান থেকে দেখতেছেন। হ্যাঁ, অনেক অনেক আপুরা হচ্ছে লাইভ দেখতেছেন আর কমেন্ট করতেছেন। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ে যাবে আপু শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। আমার পরা এই টপস এন্ড স্কার্টের প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর এটা আপনি অর্ডার করতে ইনবক্স করতে হবে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফর এভার তনিতে। ওকে, আজকে আমি পিৎজা খাইছি, আজকে আমার মিনিমাম দুই ঘন্টা ইয়া করতে হবে,
ধরে তো হবে।
জুম্বা ডান্স করতে হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার মধ্যে আমি পিৎজা খাইছি জানি পোলা বানার সাথে লোভে লোভে খাই ফেলাইছি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। শোনো, আমি পুলিশ প্লাজা থেকে বের হয়েছি, বের হবো তখন সারফাজ আমার ফোন দিছে, মাম্মি তুমি কখন বাসা আসবা? আমি বলছি আমি তো আসতে দেরি হবে। পরে বলতে তাহলে আমার জন্য গাড়ি পাঠাও। বলছে এখন অনেক রাত হয়ে গেছে। বলতে তাহলে আমি তো তোমাকে অনেক মিস করতেছি, তোমাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে, আমি এখন কি করবো? আমি বলছি তাহলে ঠিক আছে আমি বাসা নিচে আসতেছি। বাসা নিচে গেছে, আমি বলে তুমি চলো আমার ডোমিনোজে নিয়ে যাও।
হুম
তারপর পুরো একটা নাটক বা ছেলে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ওয়াও, এটার কালার কন্ট্রাস্ট দেখছেন কি যে সুন্দর, and price is very reasonable. And ও বলতেছে মাম্মি তোমার তো আমাকে নিয়ে প্রাউড ফিল করা উচিত, কারণ আমি পিৎজা খাওয়া শিখে গেছি।
আগেও পিৎজা খাইতো না, এখন খায়। এইটা যদি কারোর লাগে সে এইটাকে নিয়ে নেন। আর প্রাইস পড়ছে শুধুমাত্র ফাইভ এইটি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, this is your another one, another beautiful colour, অনেক সুন্দর। এই যে কালারটা এত বেশি সুন্দর আপু, প্রত্যেকটা বেশি সুন্দর। তোমার ছবিগুলো খুব সুন্দর হয়েছিল সুরায়া জান্নাত আপু, thank you so much. Already আমরা দুইজনকে তিনশো টাকায় কিন্তু দিয়ে দিছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমি আর দুই দিন দেশে আছি, আগামীকালকে এবং পরশু।
এই
সো আগামীকাল এবং পরশু দিন অনেক ইম্পর্টেন্ট। আমি এত ডিসকাউন্ট দিব, এত ডিসকাউন্ট দিব আপনাদেরকে, এত ডিসকাউন্ট দিব যে সবাই বলবেন তনি আপু আসলে তুমি পাগল হয়ে গেছো। এ হচ্ছে দেখেন dress and this is your dupatta and এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
হুম
ওটি পরে দাও, ওটি তো লাইভে দেখাইছিলাম।
দেয় দেয় এই আছে চেষ্টা করেন।
এই তো
কয়টা কয়টা দেখাইছিলাম?
তিনটা চারটা।
চারটে
ও এটা আমি একবার দেখাইছিলাম, আমি আবার আপনাদেরকে ধরে দেখাই দিই আপনারা যেন বুঝতে আপনাদের সুবিধা হয়। এটা লাইভের শুরুতে দেখাইছিলাম, বাট আমি এগুলোর সব কয়টা ড্রেসের স্টিল পিকচার আপলোড করে দিব যেন আপনারা নিতে পারেন। হ্যাঁ
হুম
অনেক সুন্দর না ড্রেসগুলো আপু, এগুলার আমি লাইভের শুরুতেই দেখাইছিলাম এই ডিজাইনটা।
ম্যাম ম্যাম সাউন্ড
তারপর আমি অসুবিধা নেই, আমি আবার একটু ধরে দেখাচ্ছি। হ্যাঁ আবার একটু ধরে দেখাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে দেখেন আপনার kameez and this is your beautiful dupatta and এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট পিস। ওকে, প্রাইস পড়তেছে অনলি, নিচে দেখেন।
হুম
ওকে, এন্ড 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 আর দুইটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এইটা দেখেন, ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
ওকে হুম
ওকে, সো এইটা যা লাগে সেইটাকে নিবেন এন্ড এইটা যা লাগে সেইটা, এই ম্যাজেন্টাটা পাঁচশো আশি টাকা, যেটাই নিবেন পাঁচশো আশি টাকা, যেটাই নিবেন পাঁচশো আশি টাকা। নতুন ড্রেস কি সব দেখানো হয়ে গেছে রিয়াদ?
শেষ।
না এগুলা না, ওই যে কালকে যেগুলো আসছিল ওগুলো দামিগুলো।
কালকে না আরো দুইটা ডিজাইন আছে।
কোনটা?
ওই যে কাজ করতে করা এনে এই যে অনেক সুন্দর আর
হুম ডান।
আর
পাঁচশো আশি, যেটাই নিবেন। সিলেট থেকে দেখছি অনেক সুন্দর সব collection, thank you so much Khaleda Begum আপু, thank you so much.
এখন তো এখান থেকে
তাহলে এগুলো তো আর দরকার নাই তোমার,
না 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 নিতে সব
তুমি ঠিক আছে দিছো দেখো তো সব সব
সবগুলো দেখাই ফেলছি, সবগুলো দেখাই ফেলছি।
হ্যাঁ যাইছি যাইছি
এটা হয়েছে।
তুমি তো লাইভের লাইন দিয়েছেন আমি কাছে লাইভে করে
আমার পরা জুয়েলারিটা সাইরা পেজে পাবেন আপু। সাইরা, সাইরা পেজটা আমার আমার একটা ছোট ভাইয়ের পেজ, খুব কাছের ছোট ভাই এবং খুবই ট্রাস্টেড পেজ। আপনারা সাইরাতে আমার পরা জুয়েলারিটা পাবেন। ওকে, ডলি আফরোজা আপু, আপনি আপনি দেখছেন আমার মেয়েকে আপনার জামাইয়ের মেয়ে বানাই দিছে, এটা কিছু বললেন না কেন? ডলি আফরোজা আপু, আপু আমি কি বলবো বলেন, এগুলো কতগুলো অসভ্য ফেক পেজ আর ফেক আইডি আছে, সারা দিন যেটা পাবে সেটা নিয়ে আবল তাবল পোস্ট দিবে, বুঝছেন? আমি দেখছি আপনার, মানে আমি জানি না এটা উনি আপনার মেয়ে, আমি দেখছি একজন হয়তো আপনার আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার, আমার লেট হাজবেন্ডের সাথে লেট হাজবেন্ডের সাথে মনে হয় আপনারা, মানে আপনার মেয়ে হয়তো আমার লেট হাজবেন্ডের সাথে ছবি তুলছিলেন, তো সেই ছবি হচ্ছে যে এখন ফেসবুকে ভাইরাল, এবং সেখানে আমার লেট হাজবেন্ডের ছবি এবং আপনার মেয়ের ছবি দিয়ে লিখছে যে আমার আমার হাজবেন্ডের মেয়ে, ওটা লিখছে। তো এইটা আসলে মানে কি বলবো আপু, আমার সোশ্যাল মিডিয়ার মানুষজন মানে কিছু মানুষজন আপু চরম অসভ্য, এরা ফেক আইডি থেকে কি পোস্ট করবে, মানে আজকাল ফেসবুক ছবি পোস্ট করলে টাকা দেয় তো, তো এইসব টাকার লোভীগুলা টাকার লোভে কি যে উল্টা পাল্টা পোস্ট দেয় আপু, মানে চিন্তার বাইরে। এগুলো সব ফেক পেজ ফেক আইডি থেকে এসব পোস্ট দেয় আমাদের নামে, দুনিয়ার ফেক পেজ আর দুনিয়ার ফেক আইডি আপু। আমি খুবই অতিষ্ঠ এবং বিরক্ত, খুবই উল্টা পাল্টা ক্যাপশন দিয়ে। ধরেন আমার চাচাতো ভাইয়ের সাথে আমি ছবি দিছি, সেখানে লিখবে যে আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়েছে। ধরেন আমার মামার সাথে ছবি দিয়ে লিখবে আমার এক্স বয়ফ্রেন্ড, মানে এরকম আপু, মানে এত আবল তাবল আর এত খারাপ এরা, মানে কি বলবো, মানে এরা টাকার জন্য আপু কি যে করতে পারে, কি যে লিখতে পারে। মানে ফেসবুকে এখন টাকা দেয় তো ছবি পোস্ট করলে, এখন কি করে আমার, আমি আটটা নিচ্ছিলাম অনেক সুন্দর, Hasnat Sultana Mili, thank you so much. আমার বাচ্চারা এখনো কিন্তু দেশে আছে, আমার বাচ্চারা এখনো লন্ডনে যায় না, ওরা জানুয়ারিতে যাচ্ছে। অলরেডি আমার বাচ্চারা আগে যে বিদেশে গেছে, বিভিন্ন দেশে আমার বাচ্চারা গেছে, ওগুলা যে ওরা বিজনেস ক্লাসের মানে বসে আছে প্লেনে, ওই ছবি নিয়ে এখন পোস্ট করে লিখতেছে কয় বাচ্চাদেরকে লন্ডন দিয়ে আসতেছি। তো এরকম বিভিন্ন মিথ্যা পোস্ট সারাদিন করতে থাকে। আমার ছবি, আমার লেট হাজব্যান্ডের ছবি, আমার বাচ্চাদের ছবি, এরকম বিভিন্ন ছবি নিয়ে নিয়ে ওরা সারাদিন আবল তাবল পোস্ট করতে থাকে। আপু আমি কি করবো বলেন, এত অসভ্য। কারণ আজকাল ফেসবুকে, ফেসবুক যখন থেকে এই ছবির বিনিময়ে টাকা দেয়, মানুষ আরো অসভ্য হয়ে গেছে। ছবি পোস্ট করলেও টাকা দেয়, মাইডে পোস্ট করলেও টাকা দেয়, এই জন্য কিছু মানুষ অসভ্যতার লেভেল ক্রস করে ফেলছে। আমি জানি না আপু উনি আপনার মেয়ে, আসলে ডলি আপু আমি জানি না উনি আপনার মেয়ে, যার সাথে হয়তো আপনার মেয়ে আমার হাজবেন্ডের মানে সাথে ছবি তুলেছিল হয়তো কোথাও, আমি আসলে জানি না কোথায় ছবি তুলেছিল, বাট ওই ছবিটা নিয়ে কিছু মানুষ নোংরামি করে আপনার মেয়েকে আমার হাজবেন্ডের মেয়ে বানায় ফেলছে। এখন আপু আমি কি করব বলেন, এগুলো হচ্ছে কুত্তা মার্কা কিছু মানুষজন, এদের যদি আমি সামনে পাইতাম তিন ঘন্টা জুতা দিয়ে পিটাইতাম, তিন ঘন্টা এদের জুতা দিয়ে পিটাইতাম আসলে। মানে এত আবল তাবল পোস্ট করে বুঝছেন, এদের সামনে পাইলে মানে অতক্ষণ জুতা দিয়ে পিটাইতাম যতক্ষণ না দাঁত সবগুলো পড়ে দেয়। এত ফেক আইডি আপু আমাদের নামে, এত ফেক আইডি আপু, আমি নিজে অতিষ্ঠ হয়ে যেতেছি। আপনার সাথেও তুলছিল পিকচার অ্যান্ড ভাইয়ের সাথেও তুলছিল, বাট ওই পিকচার নিয়ে কি সব কথা লিখছে বলেন, কেমনটা লাগে? আপনার মেয়েকে আমার হাজবেন্ডের মেয়ে বানাই দিছে, মানে কি বলবো আপু, মানে এত অসভ্য কিছু মানুষজন।
সারাদিন ফেক পেজ থেকে উল্টাপাল্টা পোস্ট দিতে থাকে সারাদিন। আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, কনফার্ম করতে বলেন নিঝুম রাত্রে আপু কনফার্ম করে দিবে, আমাদের পেজ ইনবক্স করে রাখেন। আর মানে এত এত মানে কি বলবো, মানে ব্যক্তমিজের লেভেল ক্রস করে ফেলাইছে এটি। আপনাদের খুলনার শোরুমে শোরুমের ওপেনিং এ তুলছিল আপনার সাথে ভাইয়ের সাথে তুলছিল টলি আপুরা, তাই না?